আসসালামু আলাইকুম। এখন আমি যে ক্লাসটা নিব সেটা নবম, দশম এবং HSC বোথ কোষ বিভাজন চ্যাপ্টারের বেসিক ক্লাস। ধরো আমি যখন স্টুডেন্ট ছিলাম, যখন আমি 9, 10, HSC এবং medical almost first year complete করে ফেলি, তখন পর্যন্ত 9, 10-এ মাইটোসিস মিওসিস পড়ে আসছি, ইন্টারমিডিয়েটে মাইটোসিস মিওসিস শেষ, ফার্স্ট ইয়ারও মাইটোসিস তো মিওসিস ছিল। তারপরেও আমার মধ্যে না, আমি যখন স্টুডেন্ট পড়াতে যাই সেকেন্ড ইয়ারে, সম্ভবত 2000, সেকেন্ড ইয়ার বললে ভুল হবে, ফার্স্ট ইয়ার শেষে, কারণ হচ্ছে মেডিকেলে তো 1.5 বছরে থার্ড ইয়ার, তো থার্ড ইয়ারে উঠছি, তখন স্টুডেন্ট পড়াতে গেছিলাম। তো যাওয়ার পরে আমি দেখা গেল যে আমি কোষ বিভাজন চ্যাপ্টারটা পড়াবো, তো আমি উইদাউট এনি প্রিপারেশন, আমি তো জানি যে আমি পারবো, বাট যাওয়ার পরে যে আমি দেখি হুট করে আমার মাথার মধ্যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে যে আসলে মাইটোসিস কোনটা, মিওসিস কোনটা, কোনটা দেহকোষে হয়, কোনটা জনন কোষে হয়। বাট আমি কিন্তু জানি যে দেহকোষ, জনন কোষ যে কোনো একটাতে হবে, কিন্তু আমি ওখানে যে কনফিউজড। এবং 9, 10-এ বইটা খুলে দেখি ওখানে অ্যামাইটোসিসের কথা বলা নেই, তা আমি আরো বেশি কনফিউজ যে আসলে অ্যামাইটোসিস অ্যাকচুয়ালি কোনটা। দেখো এতগুলো ধাপ পার করে আসছি, ভালো রেজাল্ট করে আসছি, কিন্তু আমার মধ্যে স্টিল একটা কনফিউশন রয়ে গেছে। তো এখন হচ্ছে যে, তো এই যে কনফিউশনটা দূর করার জন্যই আমি আজকে কোষ বিভাজনের একদম বেসিক, একদম র ক্লাসটা আমি এখন নিব। তোমরা জাস্ট 5 থেকে 7, 10 মিনিট সময় দিবা, তোমরা এইটুক দিয়ে তুমি অনেকগুলো এমসিকিউ আনসার করতে পারবা। দেখো এখানে হচ্ছে, আচ্ছা আমি কলমটা একটু নেই। এখানে হচ্ছে মাইটোসিস কি কি টাইপস আছে আগে দেখো। এখানে হচ্ছে আমি ফার্স্ট আনলাম হচ্ছে অ্যামাইটোসিস, এটার নাম হচ্ছে অ্যামাইটোসিস। এখানে আমি আনি হচ্ছে মাইটোসিস, এখানে আমি আনি হচ্ছে মিওসিস। দেখো আমি প্রথমে হচ্ছে মাইটোসিসটা বুঝাই। দেখো মাইটোস শব্দের অর্থ হচ্ছে সুতা, আর সিস শব্দের অর্থ হচ্ছে প্রক্রিয়া। That means mitosis শব্দের অর্থ হচ্ছে সুতা তৈরি প্রক্রিয়া। এখন দেখো যারা একেবারেই নিউ, যারা ক্লাস 9-এ পড়ছো, যারা ওভাবে কোষ বিভাজন সম্বন্ধে জানো না, তাদের জন্য বলছি। দেখো একটা কোষ বিভাজিত হয়ে দুইটা কোষ হওয়ার যে প্রসেস, সেটাকে হচ্ছে আমরা বলি কোষ বিভাজন। তো মাইটোসিসের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ওইটাই হয়। কি হয়, এই যে দেখো আমি একটা কোষ আঁকছি, আমরা প্ল্যান্ট সেলই আঁকবো। দেখো এটা হচ্ছে একটা প্ল্যান্ট সেল, প্ল্যান্ট সেলের ভিতরে আমি নিউক্লিয়াসটা আঁকলাম। এখন এই নিউক্লিয়াসের ভিতরে এই যে দেখো ক্রোমোজোম আছে, আমি দুইটা ক্রোমোজোম আঁকলাম। এখন এখানে কি হবে, এই যে ক্রোমোজোমগুলার মানে নিউক্লিয়াসের আমি খুবই র একটা ফিগার আঁকছি, তোমরা বোঝার ট্রাই করো। এখানে জাস্ট কিছু সুতার মতো আছে, এগুলোকে বলা হচ্ছে স্পিন্ডল ফাইবার। এই দেখো কিছু সুতা আছে, স্পিন্ডল ফাইবার। তো এই যে সুতাগুলা, তারা অ্যাকচুয়ালি কি করে জানো, তারা অ্যাকচুয়ালি এই যে ক্রোমোজোমটাকে দুই পাশ থেকে টান দেয়, দুই পাশ থেকে টান দিয়ে এখানে কি করে, এই সুতাগুলা দুই পাশ থেকে টান দিয়ে এই নিউক্লিয়াসটাকে দুই ভাগে ভাগ করে নতুন করে দুইটা কোষ বানায় ফেলায়, নতুন করে দুইটা কোষ বানিয়ে ফেলে। এই যে দুইটা কোষ সে যখন বানায়, এটাকে বলা হচ্ছে মাইটোসিস।
তাহলে এই যে দেখো সুতা দিয়ে কোষটাকে দুইটা ভাবে ভাগ করে ফেলছে, এটাই হচ্ছে মাইটোসিস। তাহলে মাইটোস শব্দের অর্থ হচ্ছে সুতা তৈরি, মানে সুতা তৈরি, আর সিস মানে হচ্ছে প্রক্রিয়া। ওকে, ডান। তাহলে আমি এটা গ্রসলি একটু বুঝলাম। এখন দেখো এই শব্দটা, এটার নাম হচ্ছে এ মাইটোসিস। মাইটোসিস কিন্তু এখানেও আছে। That means দেখো তাহলে এই যে মাইটোসিসটা, তাহলে এই যে সুতা তৈরি প্রক্রিয়াটা এই শব্দটার মধ্যেও আছে, কিন্তু এখানে এর মানে হচ্ছে, এই কথাটার মানে হচ্ছে অ্যাবসেন্ট। এটার মানে কি? অ্যাবসেন্ট। That means এখানে সুতা তৈরি প্রক্রিয়াটা নাই। আমি কি বুঝাতে পারছি? দেখো এখানে সুতা তৈরি প্রক্রিয়াটা নাই, তার মানে এখানে যেহেতু সুতা তৈরি প্রক্রিয়া নাই, তার মানে এখানে এরকম টানাটানি একটা কোষ ভেঙে দুইটা কোষ হওয়ার যে প্রসেস সেটাও নাই। তাহলে এখানে অ্যাকচুয়ালি কি হয়? এখানে হয় হচ্ছে ধরো এই যে একটা কোষ, এই যে একটা কোষ, এই কোষের ভিতরে তো নিউক্লিয়াস, এটাই নিউক্লিয়াস একটু আর একটু ভেঙে ভেঙে টাইপ হচ্ছে, একেবারে ডাম্বেল শেপ তো সে নিউক্লিয়াসে পরিণত হচ্ছে, সেলে পরিণত হচ্ছে। ফাইনালি এখান থেকে ডিরেক্টলি তুমি একদম কারো হেল্প ছাড়া, কোনো সুতার হেল্প ছাড়া একটা কোষ ভেঙে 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 দুইটা কোষে পরিণত হয়েছে। এইটাকে বলা হয় হচ্ছে প্রত্যক্ষ কোষ বিভাজন। তার নাম কি? প্রত্যক্ষ কোষ বিভাজন। কারণ দেখো কারো সাহায্য ছাড়া সে দুইটা কোষে পরিণত হয়েছে। এখন এটার নাম অ্যামাইটোসিস কেন? কারণ এখানে সুতা তৈরি প্রক্রিয়া নাই, দ্যাটস এটাকে বলা হচ্ছে অ্যামাইটোসিস। আমি এক্সাম্পল একটু পরে আসতেছি। এখন দেখো মিওসিস শব্দের অর্থ কি? এই মিওস শব্দের অর্থ হচ্ছে হ্রাস পাওয়া, সিস কথাটার মানে আমি আগেও বলছি, এটা মানে হচ্ছে প্রক্রিয়া। তাহলে হ্রাস পাওয়ার প্রক্রিয়া, সেটাকে বলা হচ্ছে মিওসিস। এখন কি হ্রাস পায়? এখানে অ্যাকচুয়ালি ক্রোমোজোম নাম্বার হ্রাস পায়। দেখো আমি যদি এভাবে বুঝাই, আমরা জানি ফিমেলের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46, মেলের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46। এখন তারা যখন রিপ্রোডাকশনে পার্টিসিপেট করবে, that means তারা যখন সেক্সুয়াল কন্ট্যাক্টের মাধ্যমে তারা যখন যৌন প্রজননে যাবে, তো যখন জাইগোট ফরমেশনে যাবে, তারা যখন শুক্রাণু ডিম্বাণু তৈরি করবে, এই যে ধরো ফিমেলের ডিম্বাণু আর মেলের শুক্রাণু থেকে তারা যখন প্রজননে অংশগ্রহণ করবে, তাদের এই ক্রোমোজোম নাম্বার কমে যাবে। দেখো প্রজননে জাইগোট সৃষ্টির সময় এখানে থাকবে 23টা ক্রোমোজোম, এখানে থাকবে হচ্ছে 23টা। That means দেখো 46 কমে হয়েছে 23, 46 কমে হয়েছে 23। এই যে কমে গেল না, এই কমে যাওয়াটার নামই হচ্ছে মিওসিস। কথা বুঝো? তাহলে এখানে কি হইলো, 46 থেকে ক্রোমোজোম নাম্বার কমে হয়েছে 23, এখানে হয়েছে 23। ফাইনালি এই 23 আর 23 ফিউশন হয়ে তৈরি করে একটা 46, বা এটাই হচ্ছে অ্যাকচুয়ালি জাইগোট। তুমি এখান থেকে কি শিখলা? এই যে ধরো এই যে মিওসিস যদি না হইতো তাহলে কিন্তু এখানে কি হইতো, 46 46 হয়ে একটা যে মানুষটা হইতো ওটার ক্রোমোজোম হইতো 92, যেটা ডাবল, যেটা ইম্পসিবল। ওকে, মানে মানুষের ক্ষেত্রে ইম্পসিবল। তো এই যে দেখো এই যে মিওসিস মানে হ্রাস পাইছে বলেই কিন্তু প্রজাতির স্বকীয়তাটা ঠিকঠাকভাবে আছে। মানে আজকে ক্লাসের টাইটেল অনুযায়ী এখান থেকে আমরা জাস্ট এতটুকু শিখবো যেখানে ক্রোমোজোম নাম্বার হ্রাস পাইছে, 46 থেকে হয়েছে 23, 23 আর 23 মিলে হয়ে গেছে 46। এই যে হ্রাস পাইলো না, এটাই হচ্ছে মিওসিস। তাহলে দেখো অ্যামাইটোসিস মানে প্রত্যক্ষ কোষ বিভাজন, এখানে হচ্ছে সুতা তৈরি প্রক্রিয়াটা নাই, সরাসরি কোষটা ভাগ হয়। মাইটোসিসে হচ্ছে সুতা তৈরি প্রক্রিয়াটা আছে, সরাসরি কোষটা ভাগ হচ্ছে।
সরি, সুতার মাধ্যমে কোষটা ভাগ হয়ে আসছে। That's why this is called mitosis. R meiosis শব্দের অর্থ হচ্ছে হ্রাস পাওয়া। কি হ্রাস পায়? এখানে ক্রোমোজোম নাম্বারটা হচ্ছে হ্রাস পায়। ওকে, ডান। তাহলে এখন আসো হচ্ছে আমরা কিছু এক্সাম্পল শিখি। দেখো মাইটোসিসটা কোথায় হবে, একদম বড় করে দিচ্ছি। দেখো এটা দেহ কোষের মধ্যে হবে। That means আমরা যখন মায়ের পেটে একটা জাইগোট আকারে আসছিলাম, সেই কোষটা কন্টিনিউয়াস বিভাজিত হয়ে এই মাইটোসিসে পরিণত হয়েছে। এখন আসা হচ্ছে মিওসিসটা হচ্ছে এটা কই পাবো আমরা? এটা আমি বড় করে লিখে দেখো, এটা পাবো হচ্ছে আমরা জনন কোষের মধ্যে পাবো, শুধুমাত্র স্পার্ম এবং ওভাম ওখানের মধ্যে আমরা পাবো। দেখো এই মাইটোসিসের ক্যারেক্টারিস্টিক্স, মিওসিসের ক্যারেক্টারিস্টিক্স, আমরা এগুলা বৈশিষ্ট্য আমরা নেক্সট ক্লাসে পড়বো। আজকে আমি ক্লাসটাকে বেশি লেংদি করতে চাচ্ছি না, তুমি জাস্ট বেসিকটা নাও। মাইটোসিসকে আমরা একটা কথা বলি, এটাকে বলি হচ্ছে আমরা সমীকরণিক বিভাজন বলি, সমীকরণিক বিভাজন, সমীকরণিক বিভাজন। কারণ এখানে কি হয় জানো, এই যে একটা কোষ দুইটা, দুইটা থেকে আবার চারটা, হ্যাঁ, একটা সমীকরণ মেনে তারা ভাগ হয়। সেটা ব্যাখ্যাটা আমি নেক্সট ক্লাসে দিব। তো আমরা জাস্ট জানলাম মাইটোসিস। আর মিওসিসকে বলা হয় হচ্ছে, বিভাজন। ওকে, আচ্ছা এখন এগুলা কই কই পাবো? এগুলো হচ্ছে আমরা যে কোনো এককোষী জীবের মধ্যে পাবো, এককোষী জীবের মধ্যে পাবো, আমরা অ্যামিবাতে পাবো, অ্যামিবাতে পাবো, প্যারামেসিয়ামে পাবো। ওকে, এইসব জায়গাগুলোতে হচ্ছে আমরা এই অ্যামাইটোসিসটা আমরা পাবো। কথা ক্লিয়ার? দেখো এভাবে করে তুমি সহজে এই তিনটা একটা অনেকগুলো পার্থক্য কিন্তু তুমি পেয়ে গেলা। এখন আরো কিছু জটিল পার্থক্য আছে, যেমন এখানে নিউক্লিয়াস কয়বার ভাগ হয়, এখানে ক্রোমোজোম কয়বার ভাগ হয়, এগুলো হচ্ছে আমরা নেক্সট ক্লাসে বলবো। আপাতত হচ্ছে আমি জাস্ট তোমাদেরকে এটাই শেখাই। দেখো মাইটোসিসের অ্যামাইটোসিসের নামের মধ্যে কিন্তু মাইটোসিসটা আছে, কিন্তু এ মানে অ্যাবসেন্ট হওয়ার কারণে মাইটোসিসের কাহিনীগুলো এখানে হয় না, ডিরেক্টলি ভাগ হয়ে যায়। আর এই যে মিওসিসের ক্ষেত্রে কি হইলো, এখানে হচ্ছে ক্রোমোজোম নাম্বারটা হইলো অর্ধেক। এই মিওস কথাটার মানে হচ্ছে হ্রাস পাওয়া। এটা কোথায় হয়? এটা হয় হচ্ছে জনন কোষে। মানে আমি আমার সেই সময় আমি কিন্তু কনফিউজড মানে ছিলাম, তুমিও যখন পড়বা হয়তো অনেকেই পারবা, কিন্তু অনেকের মধ্যে কনফিউশনটা আসতে পারে। আর অ্যামাইটোসিসটা কি? এ মানে হচ্ছে নাই। তুমি এই কথাটা এরকম অনেক জায়গায় পাবা যেখানে সেটা নাই শব্দ, নাই কথাটাকে মিন করে, অ্যাবসেন্ট বা নাই, এগুলো কিন্তু তো মাথায় রাখবা। দেন আসা হচ্ছে এখন এই কোষ বিভাজন। আচ্ছা এখন কোষ বিভাজন চ্যাপ্টারগুলোর মধ্যে অ্যাকচুয়ালি অধ্যায়টার মধ্যে কি কি থাকে দেখো, 9-10-এর মধ্যে কোষ বিভাজন আছে অধ্যায় 3, ইন্টারমিডিয়েটে হচ্ছে বোটানিতে অধ্যায় 2 হচ্ছে কোষ বিভাজন। তো ওইখানের মধ্যে আমরা এই চ্যাপ্টারটাকে ভাগ করা হয় এসএসসির মধ্যে, আমরা জাস্ট মাইটোসিসের ধাপগুলো পড়বো, মাইটোসিসের গুরুত্ব পড়বো, মিওসিসের কিছু বৈশিষ্ট্য পড়বো, দেন হচ্ছে মিওসিসের গুরুত্ব পড়বো, আর মাইটোসিস মিওসিসের পার্থক্য। এটা হচ্ছে 9-10-এ। আর ইন্টারে কি? ইন্টারে হচ্ছে আমরা মিওসিসের ইন ডিটেইলস আমরা পড়বো, এবং এই চ্যাপ্টার থেকে শর্ট সিলেবাস যখন ছিল একটা কোশ্চেন অবশ্যই আসতো এবং হচ্ছে যে এমসিকিউ থাকে। ইভেন আমি মোটামুটি এভরি ইয়ার দেখছি এই চ্যাপ্টার থেকে এমসিকিউ থাকে। সো বেসিকটা নিবা। আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা কোষচক্র এবং হচ্ছে মাইটোসিসের ধাপগুলো পড়ব। আল্লাহ হাফেজ।